নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম সম্পূর্ণ নিরামিষ jhinge recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। এখানে আমি পাঁচশো গ্রাম ঝিঙে খোসাটা ছাড়িয়ে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। এবারে একটা কড়াই গরম করে দিয়ে দেবো তিন চামচ পরিমাণে তেল। তেলটা গরম করে একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, দিলাম হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়ে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেব। ঝিঙেগুলোকে হাই ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে পাঁচ মিনিট ভেজে নেব। এতে করে ঝিঙেটা বেশ ভাজা ভাজা হবে। প্রথমেই লবণ দেওয়া যাবে না, ঝিঙেটা ভাজা হতে থাক ততক্ষণে মশলা করে নেব। মিক্সচার জারে দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদা আর ঝাল অনুযায়ী চারটে পাঁচটা কাঁচা লঙ্কা, হাফ চামচ জিরে আর দেব তিন চামচ নারকেল কোড়া। দিয়ে দেবো এখানে তিন চামচ সাদা তিল। অল্প করে জল দিয়ে মিহি করে পেস্টটা রেডি করে নেব। পেস্টটা সুন্দর মতো আমার এদিকে রেডি হয়ে গেছে। এক সাইডে রেখে দিয়ে ঝিঙেটাকে নাড়াচাড়া করে নেব। ঝিঙেটা পাঁচ মিনিট মতন নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। ঝিঙে অনেকটাই কমে গেছে। এখন এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। মশলার সাথে ঝিঙেটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দু মিনিট মতো ঝিঙেটাকে কষিয়ে নিয়ে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। পেস্ট করা মশলাটাকে দিয়ে ঝিঙেটাকে আরও দু মিনিট এইভাবে কষিয়ে নেব। একদম সম্পূর্ণ নতুন একটা রেসিপি, খেতে অসাধারণ হয়। দু মিনিট কষিয়ে নিয়ে মিক্সচার জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এখন এখানে দিয়ে দেবো এক চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবার একটু নাড়াচাড়া করে দেবো। আর দেখুন ঝোলটা একদমই শুকিয়ে গেছে, আর দেখতে কতটা লোভনীয় লাগছে। ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি আলাদা পাত্রে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন।